Three cheers for Chetla Agrani! Three cheers for Chetla Agrani! Three cheers for Chetla Agrani! নমস্কার, শুভ ষষ্ঠী। কলকাতা জুড়ে জনজোয়ার, আর এই মুহূর্তে আমরা রয়েছি চেতলা অগ্রণীতে। আমরা জানেন যে চেতলা অগ্রণী মানেই কিন্তু ফিরহাদ হাকিম, মেয়র ববি হাকিম, তার পুজো, আর সেখানেই দ্য ওয়াল শারদ সম্মান তুলে দেওয়া হচ্ছে। সেরা পুজো পেয়েছে চেতলা অগ্রণী। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের বিচারক মণ্ডলী অপরাজিতা আঢ্য এবং সুরজিৎ কলা। প্রথমেই চেতলা অগ্রণীর সমস্ত সমস্ত সদস্যকে ওয়ালের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা আজকে এই পুরস্কার জিতে নেওয়ার জন্য। আর আমি অনুরোধ করবো আমাদের এডিটর ইন চিফ শঙ্খদীপ দাস, আবার অপরাজিতা আঢ্য এবং সুরজিৎ কালাকে তাদের সবার হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য।
Thank you, thank you, thank you.
Three cheers for Chetla Agrani! Three cheers for Chetla Agrani! Three cheers for Chetla Agrani! অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। কেমন লাগছে?
এইগুলো এক্সট্রা মোটিভেশন দেয় যেন আরো ভালো করতে পারি, যে আরো যে এত দর্শক এর থেকে বেশি ওইগুলো ডবল পাওনা হয়, আগামী দিন যেন আরো ভালো কাজ করতে পারি, তার জন্য আপনাদের সকলের আশীর্বাদ, দর্শনার্থীদের আশীর্বাদ চাই, আর মা দুর্গার আশীর্বাদ তো আছে। Thank you আপনাদের যে আমাদের এরকম খাটনিকে আপনারা এরকমভাবে সম্মানিত করেন।
একদমই তাই। আর চেতলা অগ্রণী পুজো মানে আলাদা কিছু পাওয়া। আর তুমি প্রতিবারই মোটামুটি আসো, তোমার আসা হয়। আর এইবারে থিমটা কেমন লাগলো?
এবারে থিমটা দারুণ লেগেছে, আর আমি শিব ভক্ত, ওই জন্য আমার আরো বেশি ভালো লেগেছে। এবং এই যে এত মানুষের, ও যেটা বললো যে পুরস্কার কি হয়, পুরস্কার কাজ করার মোটিভেশনটাকে বাড়ায়, সবার ক্ষেত্রেই তাই। সুতরাং আজকে যে চেতলা অগ্রণী এই সম্মানটা পেলো, আমার খুব ভালো লাগছে।
একদমই তাই। চেতলা অগ্রণীর জন্য আরো একবার একটা জোরে হাততালি।
Q Karpin presents The Wall Sharad Shrestha দু হাজার পঁচিশ, powered by Desh Jasmine Coconut Hair Oil, Sister Nivedita University, যত কাণ্ড কলকাতাতেই the Calcutta Case, Comfort Lady, your everyday wear এবং সুরজিৎ কালা, ওয়েলথ আর্কিটেক্ট।